শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। এখন বাজছে সকাল 7টা। উঠেছিলাম জানো তো আজকে ওই 4টে 55-তে উঠেছিলাম। আর কদিন আগে দেখছিলাম 4টে 55-তে পরিষ্কার সকাল হয়ে যাচ্ছিলো। তো আজকে উঠে দেখছি 4টে 55-তে একটু একটু অন্ধকার অন্ধকার ভাব আছে, মানে পরিষ্কার সকাল হয়নি। তো ঘুম যখন ভেঙে গেছিলো তখন উঠেই পড়লাম, কাজ বাজ শুরু করে দিলাম। কাজ বলতে ওই দরজা খুলে মারুলি দিয়েছে আর ঝাড় দিতে শুরু করেছি, মানে উঠোনটা একটুখানি ঝাড় দেওয়া হয়েছে আর শুরু হয়ে গেছে বৃষ্টি। তো কী আর করা যাবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে একটু একটু বৃষ্টিতে ভিজে তো আমি ঝাড়টা দিলাম। তারপর আর কোনো কাজই করতে পারিনি, একের পর এক বৃষ্টি পড়েই চলেছে, মানে থামার কোনো নাম নেই। তো যাই হোক, এখন আপাতত ঘরে আছি, কী আর করবো, বৃষ্টিতে ভিজে তো এত সকাল সকাল কাজ করাও যাবে না, তাই না বলো? তাহলে তো শরীর খারাপ হবে, তোমরা অনেকেই বারণ করেছো। আর আজকে হচ্ছে একটা বিশেষ দিন, আজকে হচ্ছে রাখি পূর্ণিমা। তো আমার সকল বন্ধুদেরকে জানাই রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তোমরা আজকের দিনটা খুব ভালো কাটাও আর পৃথিবীর সকল ভাই বোনের সম্পর্ক অটুট থাকুক, সকল ভাই বোন যেন ভালো থাকে, তো এটাই আমি চাই। তো যাই হোক, চলো এখন থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। আর এদিকে আমার রুদ্র সোনাটাকে দেখো, ঢাকা মুড়ি দিয়ে একদম চুপ করে ঘুমাচ্ছে, আলোক চোখে ঘুমাচ্ছে, আবার মনে হচ্ছে যেন তাকিয়ে আছে, আলোক চোখেও ঘুমাচ্ছে। আর স্কুল থাকলে তো সকাল সকালে আর কি উঠিয়ে দিই, আর আজকে ভাবলাম একটু ঘুমাক, একটু দেরিতেই ও আর কি তুলাবো। আর ওই যে বৃষ্টি পড়ছে সেই জন্য আরও আর কি উঠালাম না, ঠান্ডা ঠান্ডা দিন আছে, একটু ঢাকা মুড়ি দিয়ে আরাম করে ঘুমাক। আর কি জানো তো, আরাম এই যে আরাম করেও ঘুমাচ্ছে, আরাম করে এতটা আরাম করে কিন্তু ও ঘুমাতে পায় না। ও যে পায়ে জুতোটা পরে থাকে, আর জুতো পরে থাকলে তো পাটা সেই কেমন ফাঁক করে শুয়ে থাকতে হয়, জুতোটা খুলে দিয়েছি বলে কিন্তু এখন আরাম করে ঘুমাচ্ছে। মানে খুব খারাপ লাগে জানো তো যখন জুতোটা পরে থাকে, মানে ঠিকঠাকভাবে ঘুমাতে পারে না ও। তো কিছু করার নেই, মানে সারা জীবনের কথা ভেবে জুতোটা পরাতেই হয়। রুদ্রসোনা, তুমি কি জেগে আছো? ও রুদ্রসোনা, একবার মনে হচ্ছে আলোক চোখ, একবার মনে হচ্ছে চোখ বন্ধ করছো। রুদ্র বাবা জেগে নেই, জেগে থাকলে কিন্তু হাসতো। রুদ্র জেগে আছো নাকি তুমি? চলো জেগে আছো তো তাহলে উঠিয়ে দিই তোমাকে। মানে ঘুমের ঘোরে ঘোরে আছে, তবে আমার কথাগুলো বুঝতে পারছে, শুনতে পাচ্ছে ও। ওলে বাবালে, ওলে বাবালে, হানিমুনি ছাড়ছে গো। চলো বাবা ওঠো।
আজকে আমি পুরো অবাক, কি বলবো তোমাদেরকে, আর খুব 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 খুশি। আর এই যে আজকে হচ্ছে রাখি পূর্ণিমার দিন, এই দিনে এমন ঘটনা ঘটলে তো সব দিদিই খুশি হবে। তো আজকে আমার ভাই আসছে, হঠাৎ করে ও ফোন করেছিল যে আসছি। তো মানে কি বলবো, সকালবেলায় মনটা এত ভালো হয়ে গেল। সকালবেলায় মনটা খারাপ ছিল আগে, জানো তো, তো আমি ভাবতেই পারিনি যে ভাই আসবে। ভাইয়ের ওদিকে খুব কাজ, ভাই তোমাদেরকে তো বলেছিলাম ভাই দোকান খুলবে, তো দোকান ওদিকে চালু হয়ে গেছে। মানে এখন তো বাড়ি থেকে ভাই বেরোতেই পারে না, তো আমি ভাবতেই পারিনি যে আসবে। তো হঠাৎ করে আসবে। দেখো ভাই কতটা তাহলে দিদিকে ভালোবাসে, মানে অত দূর থেকে হাজার ব্যস্ততার মাঝেও কিন্তু ভাই দিদির হাতে রাখি পরবে বলে আসছে। তো কি করবো, আমার তো এদিকে কোনো জোগাড় যন্ত্র নেই যে ভাই আসবে ভাইকে রাখি পরাবো, একটা রাখিও নেই। আর আমাদের গ্রামের দোকানে রাখিও পাওয়া যায় না। তো ভাইকে আবার ফোন করলাম, দিয়ে বললাম তুই রাখি আনবি, মিষ্টি আনবি, তারপরে গিফট যেটা দেবো সেটা নিয়ে আসবি, পছন্দ করে তুই কিছু একটা নিবি, ওইটাই তোকে গিফট হিসাবে দেবো, আর টাকাটা আমি তোকে দিয়ে দেবো, তুই এখন আপাতত তোর টাকা দিয়ে নে, তারপরে তোকে আমি টাকা দিয়ে দেবো। তো সেটাই ভাইকে বলা হলো। তো এখন বৃষ্টি পড়ছে না, দেখো একটু পরেই ভাই চলে আসবে, মানে রামপুরহাটে চলেই এসছে। তো চলো আমি এখন ঠাকুর সেবাটা দিয়ে দিই, সকাল সকাল স্নান করে নিয়েছি, তারপরে ভাই এলে আবার তখন তোমাদের সাথে দেখা হবে।
ঠাকুর সেবা দেওয়ার জন্য ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিয়ে আসলাম, ফুল তুলে আনলাম, তারপরে দেখো ঠাকুর সেবা দিতে শুরু করেছি। তবে কি জানো তো, বেশি ফুল পাইনি আজকে, ওই বেশি জবা ফুলই ছিল, সাদা ফুলগুলো না বেশি ফোটেইনি। তো যাই হোক, এদিকে ফুল দিয়ে সাজিয়ে দেখো সেবাটা দিয়ে দিয়েছি, তারপরে ধূপকাঠিটা প্রদীপটাও দেখিয়ে দিলাম, এখন শঙ্খটা বাজিয়ে দিচ্ছি। আমাদের ঘরের বিছানাপত্রগুলো আমি স্নান করার আগে সুন্দর করে গুছিয়ে সুন্দর করে ঝেড়ে রেখেছি। তো এই ঘরের বিছানাটাও প্রত্যেক দিন আর কি সকালবেলায় পরিষ্কার করা হয়, তবে এই ঘরে কেউ শোয় না, এমনি আর কি পাতা থাকে, একটু একটুই আমাদেরই বসা হয় আর কি। আর কেউ যদি আসে তখন এই ঘরে থাকে। তো এই ঘরে বিছানাটা দেখো সকালবেলায় পরিষ্কার করা হয়নি, মানে ঝেড়ে আর কি পাতা হয়নি, তাই ভাবলাম এই ঘরে বিছানার চাদরটা একটু সুন্দর করে পেতে দিই। তাই দেখো চলে এলাম হেসেল ঘরে, আর হেসেল ঘরে চাদরটা একটু ঝেড়ে নিলাম, তারপরে এই যে চারিদিকে একটু গুজে গুজে আর কি ভালো করে পেতে নিচ্ছি। আর কি জানো তো, এই চৌকিটা একটু ছোট তো, আর বিছানার চাদরটা অনেকটাই বড় আমাদের খাটের মাপের, তো সেই জন্য অনেকটা গুজতে হয়, গুজে গুজে আর কি সমান করে পাততে হয়, নইলে এই দিকটায় অনেকটা ঝুলে থাকে। তো যাই হোক, চারিদিকে দেখো সুন্দর করে গুজে নিলাম, তারপরে সুন্দর করে পেতে নিলাম। আর এই যে বালিশ দুটো নিচে নামিয়ে রেখেছিলাম, বালিশ দুটো সুন্দর করে রেখে দিলাম।
হচ্ছে রাখি বাঁধবো বলে দুব্বা ঘাস তুলতে গেছিলাম, আর ভাই দেখো চলে এসছে। আর দেওর মানে পিসিদের বাড়িতে ছিল, মানে আমার দিদিদের বাড়িতে একসঙ্গে এসছে। আর এই যে আমার সেই ননদের মানে দিদির ননদের ছেলে এসছে। চল, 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 চল।
বাইরে রাখ, কাদা খুব। বাইরে রাখো, এখানে এখানে ভিজবে না এখানে। চলো চল চল চল। তো ফোন করে বলেছিলাম মিষ্টি আনার জন্য, তো চলো এখন দেখি ভাই কি মিষ্টি নিয়ে এসছে। আর এমনিতে যখন আসে নিয়ে আসে, তো আজকে একটা বিশেষ দিন রাখি পূর্ণিমা বলে আমিও বললাম নিয়ে আসার জন্য। তো আমি এই যে 5 রকমের মিষ্টিটা আমি আনতে বলেছিলাম, আর ওই যে রসগোল্লা বোধহয় নিয়ে এসছে, ওটা ও নিয়ে এসছে। তো এই যে দেখো 5 রকমের এখানে মিষ্টি আছে। তো বিশেষ করে এটা হচ্ছে রাখি পূর্ণিমার জন্য নিয়ে আসা হয়েছে। আর এই যে এখানে দেখি ভাই কি নিয়ে এসছে, ভাই কি মিষ্টি নিয়ে এসছে দেখি চলো। ভাই নিয়ে এসছে একদম গোল গোল মোটা মোটা রসগোল্লা। তো চলো এই রসগোল্লা দিয়েই ভাইদেরকে প্রথমে জল খেতে দিই, তারপরে তখন রাখি বাঁধা হবে নাকি? চলো। হ্যাঁ, আর এই যে দেখো ভাই কত কিছু নিয়ে এসছে রুদ্রর জন্য, এগুলো হচ্ছে ভাইয়ের দোকানের জিনিস। আর রুদ্র তো মানে কবে মামার বাড়ি যাবা মা, কবে মামার বাড়ি যাবা, মামা দোকান করেছে, কতবার যে বলে দিনে। তো এই যে এই জিনিসগুলো দেখো রুদ্রর জন্য ভাগ্নির জন্য নিয়ে এসছে। কোনটা খাবা আগে? এটা বেশ, ওইটাই খাবা। জল খা, আমি ওদিকে সবকিছু রেডি করি। তো দেখো রাখি পূর্ণিমাতে রাখি পরানোর জন্য সবকিছু একদম রেডি করে নিয়েছি। ধান দুব্বা চন্দন বেটেছি, এই যে প্রদীপ জ্বালিয়েছি, ধূপকাঠি জ্বালিয়েছি, রাখিও নিয়ে এসেছি। রাখিটা পরানো যায়।
ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করে ভাইকে রাখি পরিয়ে দিলাম। তারপরে দেখো ভাইকে মিষ্টি খাইয়ে দিচ্ছি। আর শুভ কাজে তো মিষ্টি মুখ করতেই হয়। আর মিষ্টি খাওয়ানোর পর ভাইকে একদম মন প্রাণ ভরে আশীর্বাদ করে দিলাম, ভাই যেন আমার সব সময় সুখে থাকে আর ভালো থাকে।
তো দেখো আমাদের রাখি পরানো কমপ্লিট। আর তোমাদেরকে তো বলছিলাম যে ভাইয়ের গিফট ভাইকেই আনতে বলেছি। তো এই যে ভাই যে জামাটা পরে আছে সেটাই আর কি ও নিয়েছে পছন্দ করে, আমার তরফ থেকে দেওয়া আর কি। তো ওকে বললাম তাহলে আমি যেটা নিতে বলেছিলাম তো সেটা পরেই আর কি বস, তাহলে ওটা পরে রাখিটা পরাবো। তো এই যে জামাটা পরে আছে তো এইটা নিয়েছি।
আর তোর জন্য।
আর এই যে আমার জন্য দেখো ভাই গিফট নিয়ে এসছে, চলো দেখি খুলে তোমাদেরকেও দেখাই।
সুতির ছাপা শাড়ি আমার তো খুব ভালো হলো। সুতির ছাপা শাড়ি আমার দরকার ছিল জানো তো। আমি ভাবছিলাম যে সুতির ছাপা শাড়ি আনতে আমি যাবো, আমার মুখে এসে জিভের ঘায়ের জন্য এখনও তোতলা তোতলা কথা হচ্ছে। এই যে দেখো প্রিন্টটা কি সুন্দর লাগছে হলুদে, আর হচ্ছে এটা হচ্ছে বেগুনি বেগুনি, বেশ ভালো লাগছে শাড়িটা। একটু খুলি, এই যে। আর অনেকেই কমেন্ট করে বলে যে হলুদ শাড়ি আর কমলা শাড়ি এগুলোতে আমাকে ভালো লাগে। ছড়াতে একটু। তো এই যে কেমন লাগছে শাড়িটা তোমরাও অবশ্যই কমেন্ট করে জানিও, আমার তো খুব পছন্দ হয়েছে। আর এবছর তো দিদি রাখি বাঁধতে পারবে না, কারণ দিদি তো শ্বশুরমশাই মারা গিয়েছিল, তোমরা জানো কালাসুর চলছে, তো সেই জন্য রুদ্র বাবাকেও কেউ রাখি পরায়নি, আর রুদ্র রাখি পরতে পেলো না এবছর। তো আমার ভাই এলো বলে আমি ভাইকে পড়াতে পারলাম, আর ভাই না এলে কিন্তু আমার ভাগ্যেও হতো না, আমারও পড়ানো যেত না। তো যাই হোক চলো এগুলো সব রাখি। আমার রাখি পরানো শেষ হলো। তারপরে দেখো এই যে ছোটো ননদ এলো, ছোটো ননদ এখন রুদ্র বাবাকে রাখি পরিয়ে দিচ্ছে। তো দিদির তো হবে না, আর প্রত্যেক বছর এই ননদও কিন্তু রাখি পরায়। তো আগে ওর ভাইকে পরালো, তারপরে আমাদের বাড়িতে এসছে, এখন এই যে ওর দাদাকে পরিয়ে দিচ্ছে। বেশ ভালো লাগলো আজকের এই রাখি পূর্ণিমার মুহূর্তটা, এই যে রাখি বাঁধাবাঁধি হলো, সত্যি খুব ভালো লাগলো গো। ভাই এলো, আমি তো খুব খুশি হয়েছিলাম, আবার মুহূর্তে দেখো খুশিটা একদম চলে গেল। ও ভাই এসে এসে রাখি পরানো হলো, মুড়ি খেলো, একটুখানি বসলো, যে ভাই এখন চলে যাচ্ছে। মানে এলো এটাই অনেক, মানে অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে ও এসছে জানো তো। ওরা হচ্ছে সোমবার ভোলা বাবার মাথায় জল ঢালবে, সেই জন্য কালকে ওরা যাবে, রবিবারে ওরা যাবে জল আনতে বহরমপুর, তো সেই জন্য চলে যেতেই হবে। বাড়িতে গিয়ে আবার অনেক ব্যবস্থা করতে হবে, ওদের নাকি ঠাকুর করা হয়েছে, ঠাকুর নিয়ে যাবে, তারপরে হেঁটে হেঁটে আসবে বহরমপুর থেকে, তো অনেক ব্যাপার, সেই জন্য ও থাকতেই পাবে না। তাও এই যে এলো, অনেকটাই আমি খুশি হলাম, খুব ভালো হলো। এইটাই বা কার ভাগ্যে জোটে বলো। তো ঠিক আছে, আবার আসিস তাহলে। হ্যাঁ, কিছু করার নাই গো, ভাইকে আটকানোর কোনো রাস্তা নাই।
আস, যাবো, এসো আবার, হ্যাঁ আবার এসো।
খাওয়া দাওয়াটাও করলো না, বললাম যে খাওয়া দাওয়া কর, খাওয়া দাওয়া করে যাবি, মানে এতটা তাড়াহুড়োর মধ্যে দিয়ে আছে। হ্যাঁ সাবধানে, হ্যাঁ সাবধানে,
তো না অনেকটা দূর যেতে হবে তো আবার। এ সাবধানে যেও বাড়ি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
টাটা। মোবাইল টোবাইল নিলি তো?
রুদ্র দেখছে, মামা চলে গেল,
রুদ্র কি বলছে না, মা কালকে মামার বাড়ি যাবো বলছে। তোমার তো পরীক্ষা মঙ্গলবার থেকে, কি করে মামার বাড়ি যাবো এখন?
মামাকে দেখে মামার বাড়ি।
এখন যাওয়া হবে না। আজকে দেখো গ্যাসে রান্না বসানো হয়েছে, আর আজকে রান্না করছে দিদি। কারণ কি বলতো, আমরা দুজনেই ভেবেছিলাম যে ভাইরা এসছে খাওয়া দাওয়া করে যাবে। তো আমি যখন ভাইকে রাখি পরাচ্ছিলাম তখন দিদি এদিকে রান্না বসিয়ে দিয়েছিল।
দিদি বলছিল যে তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে গ্যাসে করলে, আর তাড়াতাড়ি আর কি খেয়ে যেতেও পারবে। ভাই এমনিতেই আসা থেকেই বলছিল খুব তাড়াহুড়ো আছে, তো সেই জন্য এদিকটা রান্না বসিয়ে দিয়েছে, ভাত নেমে গেছে, ভাত ঢেলেও নিয়েছে। আর ভাই তো চলে গেল, তোমরা দেখলেই। তো ভাইকে আর কি যেতেই হতো, সেই জন্য খাওয়া দাওয়া আর কি করলো না দেখো। আর এই তো সবে মুড়ি খেলো, মুড়ি খেয়ে বসলো, দিয়ে আর কি চলে গেল। তো যাই হোক, রান্না বান্না তো করতেই হতো। তো আজকে গ্যাসে করতাম না, উনুনে করতাম, তবে তাড়াহুড়োর জন্য আর কি গ্যাসে দিদি চাপিয়ে দিয়েছিল, তো ভালোই হয়েছে। রান্নাটা করা নিয়ে দরকার, গ্যাস বা উনুন যাই হোক না কেন। তো চলো ওইদিকে দেখি কি বাকি কাজ আছে, আমি তাহলে ওই কাজগুলো করে নিই। দিদি ওদিকে রান্না বান্না করছে, আর আমি বাইরে গিয়ে দেখলাম যে মাছ বিক্রি করতে এসছে। তো সেই জন্য দেখো মাছ নেওয়া হয়েছে, আর এগুলো হচ্ছে পোনা মাছ। তো দেখো অনেকগুলো নেওয়া হয়েছে। তো আমি উনুন শালে বসলাম মাছগুলো বাছার জন্য। আর উনুন শালে তো আজকে রান্না হচ্ছে না, গ্যাসেই হচ্ছে। ভাবলাম তাহলে উনুন শালে বসেই মাছগুলো আর কি বেছে নিই। আর পুকুরে তো এখন হচ্ছে না, মানে পুকুরে তো মানে সব মানে ঘাটগুলো ডুবে গেছে না, দিয়ে খুব অসুবিধা হয়, মানে বসাও যায় না ঠিক মতো। তো সেই জন্য উনুন শালে মাছগুলো বেছে নিচ্ছি। তাড়াতাড়ি করে আমি মাছগুলো বেছে দিলাম। আর ওদিকটা দিদিরও মানে আগে যে রান্নাটা করছিল যে তরকারিটা, সেটা হয়ে গেছিলো। তো তাড়াতাড়ি করে ধুয়ে আর কি দিদিকে দিলাম, দিদি মাছটা রান্না করতে শুরু করলো। তো তারপরে আমি আর একটা কাজ করেছিলাম, মানে ঘর দুয়ারগুলো একটু ঝাড় দিয়েছিলাম, রুদ্রকে তেল মাখিয়েছি, তারপরে এলাম জল ভরার জন্য। আর এই যে দুপুরবেলা জল ভরছি, এই দুপুরের জলটা জানো তো দিদিই প্রত্যেক দিন ভরে, কারণ তখন আমি রান্নাবান্নায় ব্যস্ত থাকি, আর এই রান্নাবান্নার সময়তেই কিন্তু এই দুপুরের জলটা আসে। তো প্রত্যেক দিন দিদি দুপুরের জলটা ভরে, তো সেই জন্য দুপুরে জল ভরা তোমরা আমার আর কি দেখতেই পাও না। আর দুপুরবেলা জানো তো অনেকগুলো বোতল ফাঁকা হয়, সেই যে সকালবেলা জল ভরা হয় তারপর তো আর ভরা হয় না, সেই জন্য অনেক বোতলই ফাঁকা হয়ে থাকে। ওদিকে রুদ্রকে তেল মাখিয়ে দিয়েছি, ও দাঁড়িয়ে আছে ওই দিকটায়। তো বললাম ওকে যে আমি জলগুলো ভরে নিই, দাঁড়াও তারপরে তোমাকে স্নান করিয়ে দেবো। তো এক এক করে দেখো সব বোতলগুলো ভরে নিলাম। আর চারপাশটা পুরো দেখো সবুজে সবুজ, মানে এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, মানে সমস্ত গাছ একদম সবুজে সবুজ হয়ে আছে। তবে এই সবুজ সবুজ থাকলে দেখতেও ভালো লাগে জানো তো। তো যাই হোক দেখো সব জল এখন ভরে নিলাম।
রুদ্রকে খাওয়ানো হলো, তারপর ভাবলাম আমরাও খাওয়া দাওয়া করে নিই আজকে তাড়াতাড়ি। তো দেখো ওকে খাওয়ানোর পর থালাটা এখানেই আছে। তো দিদি ভাত বেড়েছিল, এখন আমরা তিনজনে খাচ্ছি। আর ভাগ্নি আজকে কাকার বাড়িতে খেতে গেছে। তো আর আজকে দিদি রান্না করেছিল আলু সিদ্ধ আর এই যে সবজি ডাল, একটা পেঁপে দিয়ে, গাজর দিয়ে, আলু দিয়ে, ডাল দিয়ে একটা তরকারি, আর হচ্ছে এই যে মাছের ঝাল। দেখো সেই যে মাছগুলো বাছছিলাম ওই মাছের ঝাল করা হয়েছে। এই হচ্ছে আজকে রান্না বান্না। তো চলো তাহলে খাওয়া দাওয়াটা করে নিই। আর রুদ্র বাবা তোমার লঙ্কা নিয়ে এসেছে, দেখো আমি কিন্তু খাবো না, আমার মুখে লাগছে জিভে গায়ের জন্য।
সবার খাওয়া দাওয়া হয়ে গেল। আর খাওয়া দাওয়া করার পর এসব বাসনগুলো নিয়ে চলে এলাম পুকুর পাড়ে। এখন এখানে বাসনগুলো মেজে নেব। আর এই যে খাওয়া দাওয়া করলাম, আমার যে কী কষ্ট হলো কি বলবো গো, মানে বলে বোঝানোর নয়। আমি যে যতটা ভাত নিয়েছিলাম অতটা ভাত তো খেতেই পারিনি, মানে কোনো রকমে ওই যে সবজি ডালটা দিয়ে নরম করে মাখিয়ে অর্ধেকটা মতো ভাত খেয়েছি, আর অর্ধেকটা ভাত হাঁসকে দেবো করে তুলে রেখেছিলাম। মানে খুব জ্বালা করছে আমার মুখে জানো তো। তবুও তো আজকে মানে ঝাল দেওয়াই নেই তরকারিতে, অল্প করে ঝাল দেওয়া হয়েছে, এই মুখের ঘায়ের জন্য খেতে পারবো না বলে। আর এই যে ভয়েস ওভারটা দিচ্ছি সেটাও কিন্তু খুব কষ্টে দিচ্ছি। কালকে রাত্রে তো দিতেই পারিনি, তাই সকালবেলাতে কোনো রকমে দিচ্ছি, মানে একটু করে কথা বলছি, আবার একটু করে আমাকে থামতে হচ্ছে যেন, তারপরে দিতে হচ্ছে। তো যাই হোক, দেখো এক এক করে সব বাসনগুলো ধুয়ে নিলাম।
সন্ধেবেলায় চা করার পর আর কোনো শ্যুট নিইনি আর করিনি, যেন আমি কিছু করতেও পারিনি। আমার মুখে এত ব্যথা, দুই দিককার জিভের গাতে, মনে হচ্ছে না যে কারোর সাথে কথা বলবো বা কিছু করব। রুদ্রকেও আমি পড়াইনি আজকে, ওর বাবা পড়িয়েছে, আমি শুধু চুপ করে শুয়ে শুয়ে শুনছিলাম। তো যাই হোক, এখন হচ্ছে রাত অনেকটা বেজে গেছে, শুতে যাব। তো তোমরা অনেকেই কমেন্ট করে বলেছিলে জিভের ঘায়ের জন্য গরম দুধ খাওয়া ভালো, তো সেই জন্য এই যে দেখো দুধ ছিল গরম করে নিলাম, সেটা এখন খাবো। আর দুধ নেওয়া হয় রুদ্র মানে ওর মন খোঁজে তো প্রত্যেকদিন খায় না, মনে হয় যখন খায়। আর মা বাবা ওই রাত্রে রুটি বা মুড়ি যা খায় সেটা দিয়েই খায়। তো মা বাবা নেই বলে দুধটা বাড়িতে যখন আছে ভাবলাম আমিই খাই, মা বাবা থাকলে কিন্তু আমি খেতে পেতাম না। তো যাই হোক দুধটা খাবো। আর ঘিও লাগাতে বলেছে গরম করে, ঘিও বাড়িতে ছিল, ঘিও লাগিয়েছি জানো। মানে একবার যদি আমার এই মুখের ঘাগুলো সৃষ্টি হয়ে যায় সে 10-12 দিন থাকবে, ব্যথা করবে, এমনটাই হবে। প্রথম প্রথম অতটা ব্যথা হচ্ছিল না বলে সবই করছিলাম, কথা বলছিলাম, খাচ্ছিলাম, ঝালও খেতে পারছিলাম। আর এখন মানে কথা বলবো ইচ্ছা করছে না। আমি এটাই ভাবছি যে আজকে যে ভিডিওটা করলাম ভয়েস ওভারটা কিভাবে দেবো, কালকে তোমাদেরকে ভিডিওটা কিভাবে দেবো সেটাই ভাবছি। তো যাই হোক আজকে রাত্রে তো আমার একদম পারবো না আমি আর কি, একদম মন ভালো নেই, মানে শরীর ভালো না থাকলে তো মন ভালো থাকেই না। তো কালকে সকালে দেখা যাবে কেমন কি থাকছে না থাকছে, তারপরে হচ্ছে ভয়েস ওভার দেবো। কালকে তখন জানি না দুটোর সময় দিতে পারবো না কি করবো। তো যাই হোক চলো দুধটা এখন খাই। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদের কাছে একটি অনুরোধ করব, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।